সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার নলডাঙ্গার হাটে। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে ধানের আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে সরাসরি কৃষক ভাইদের নিকট থেকে জানানোর চেষ্টা করব। আজকের তারিখ হচ্ছে 13 মে 2025 রোজ মঙ্গলবার। এই হাটটি প্রতি মঙ্গলবার এবং হচ্ছে প্রতি শনিবার করে চলে। আজকে মঙ্গলবার। তো আজকে দেখি হাটে ধানের দাম কেমন হচ্ছে। এটা কি ধান ভাই? মিনিকেট ধান।
এটা কি ধান?
কেমন দাম হচ্ছে আজকে? ব্যাপারী ভাই চলে আসছে। মিনিকেট
কি দাম দেওয়া লাগবে এটা? কত বলেন? 1500 টাকা দাম পাবেন একদম।
আচ্ছা, ব্যাপারী ভাই হচ্ছে 1500 টাকা দাম বলে গেল। আপনি কত চাইছেন? 1580। আচ্ছা, 80 টাকা কম বেশি হচ্ছে মিনিকেট ধান। আমরা এদিকে যাই। এটা কি ধান কাকা? কি ধান এটা?
আপনি দিয়ে দিছিলেন
জিরা। আচ্ছা, জিরা ধান
1550 60 টাকা।
ভাই বিক্রি করলেন?
হয় ভাই, 1550 ভাই।
কত দিয়ে দিলেন ভাই? 1550। কি ধান? জিরা।
জিরা
জিরা ধান 1550।
ঠিক আছে, এটা খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে আসছেন এটা?
ওয়ালাইকুম সালাম। আরে বাবা, ধান তো এটা সুবর্ণলতা।
সুবর্ণলতা। তো আজকে কেমন দাম হচ্ছে হাটে?
দামই করছে না।
দাম বলেছে না? কেউ দাম বলে না এখনো?
30, 40, 1300।
কত? কত কত? 30, 1330 40 এরকম দাম হচ্ছে। 1330 40 টাকা দাম হচ্ছে।
এই দরে ধান বেচে
পড়তা হচ্ছে না,
800 টাকা পায়।
লস হচ্ছে,
হ্যাঁ
দাম দর হচ্ছে।
কত করে নেবেন?
আচ্ছা, কি ধান এটা?
1300 নেবেন।
75। দাম কেমন হচ্ছে আজকে?
বিক্রি হলে
আজকে কত টাকা দাম হচ্ছে? কত টাকা মন হচ্ছে দাম?
এই ধানের কালার।
1250 থেকে 1300 টাকা মন পর্যন্ত দাম উঠেছে নাকি? আচ্ছা ঠিক আছে
এই দেখো ভাই, ধরো 30 টাকা দাম করতে, ধরো
ভাই। কত বলেছেন?
1330 ভাই।
করো।
1330 বলেছেন। ভাই এটা কি ধান ভাই এটা?
জিরা জিরা
হ্যাঁ, জিরা। জিরা ধান। আচ্ছা, আজকের বাজার রেট কেমন যাচ্ছে বা কেমন দাম হচ্ছে?
1500 1550।
1500 থেকে 1550 টাকা দাম হচ্ছে। আচ্ছা, যে জিরা ধান সর্বোচ্চ 1560 টাকা না
সর্বোচ্চ দাম 1560 টাকা। আমি বেচলাম 1560 টাকা করে।
বিক্রি করছেন? ঠিক আছে, ধন্যবাদ। আজকে জিরা ধান, জিরা ধানের বাজার না এটা? জিরা ধানের উপর বাজার আজকে 1560 টাকা।
কিন্তু একটা কথা আছে রে ভাই, একটা কথা আছে, এই নলডাঙ্গাতে 41-এ মন হয়, এইটা একটু প্রচার করো।
হ্যাঁ চাচা বলেন। আচ্ছা আচ্ছা, 41 কেজিতে মন।
41 কেজি মন,
আর অন্য আর 42 কেজি মন,
আচ্ছা আচ্ছা, অন্যান্য হাটে 42 কেজি মন।
আর 40 কেজিও আছে, 40 কেজি তো আছে।
42 কেজি মন, 40 কেজি আছে। আর এটা হলো
জামতলি 39-এ।
শোনেন, অরিজিনাল হিসাব হলো 40 কেজি এমন। আপনি যাই কিছু কৃষক যেটা কিনবে সেটা 40 কেজি এমন,
হ্যাঁ।
হ্যাঁ।
যেটা বেচবে সেটা 41 কেজি 200 300 এমন হওয়া লাগবে।
এক্সট্রা 1 কেজি করে ধলন দেয়, আমরা এটা জানি, এক্সট্রা দিয়ে থাকে।
এটা হ্যাঁ, এটা কৃষক যখন বেচে।
তখন
কিনে।
আবার লেখার সময় ওরা কেজি লেখে, মন লেখে না।
কেনার বেলা আবার তখন হয় না, চারদিক গেলে কৃষকের লস। আচ্ছা, এখানে আমরা ধান দেখতে পাচ্ছি। কি ধান দেখছেন এটা?
সুবর্ণলতা ভাই।
সুবর্ণলতা না আপনার ধান ভাই? আচ্ছা আচ্ছা, তো কেমন দাম হচ্ছে আজকে?
ওই 1300 1350 এরকম বাজার।
1300 1350 বাজার হচ্ছে। কত হলে বিক্রি করা যায় মোটামুটি?
আমার টার্গেট একটু বেশি নিব টার্গেট।
1400 হলে ভালো হয়।
হ্যাঁ দেখা যায়।
দেখেন এখন কত নিয়ে আসছেন ভাই?
25 কেজি নিয়ে।
25 কেজি নিয়ে আসছেন না? আচ্ছা, এখানে আবার দেখেছি আরেক কোয়ালিটি ধান। এটা কি ধান? হাইব্রিড না? হাইব্রিড ধান দেখতে পাচ্ছি। হাইব্রিডটা আজকে কেমন দাম হচ্ছে কাকা?
1150 করছে।
1150। এত কম দাম হচ্ছে? 1150 টাকা হাইব্রিড ধানের দাম হচ্ছে আজকে, খুবই কম দাম হচ্ছে।
ওই সময় যাবি।
হ্যাঁ, জোরে নামাজ পড়ে বাড়তে বাড়া আসি আমি তো ভিড় এসেছিল।
এ ভাই, এগুলো কি ধান নিয়ে আসছেন ভাই, বড় ভাই?
এটা কমা ধান না, ধান ভালোই কিন্তু কমা।
নেপালি না? জিরা। আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে?
এ ধান এখন 1000 টাকা 1100 টাকা মন করছে, এটা কমা ধান এটা।
কমা ধান না?
হ্যাঁ, এটা কমা ধান।
1000-1100 টাকা মনে হচ্ছে সবচেয়ে কমা ধান।
আর ভালো ধান চলছে 1400।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখছি ভাই কি ধান ভাই এটা?
চাল শক্ত আছে। সুবর্ণ, এটা সুবর্ণতা ভাই।
সুবর্ণলতা না?
জি ভাই।
আজকে কেমন হচ্ছে বাজার?
হচ্ছে বৃষ্টির কারণে এখন তো দাম গত হাটে যেমনি ছিল 50, আজকে 30 40 যায় যেটা বলে ব্যাপারী
আজকে কত হচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, কত 30-40 একটু উল্লেখ করে বলেন।
1300।
1330-40 টাকা দাম। ঠিক আছে। দর্শক, আজকে এসেছিলাম নলডাঙ্গার হাটে। এ হাট হচ্ছে সপ্তাহে দুদিন করে চলে, শনিবার মঙ্গলবার। তো অবস্থান করছিলাম ধান হাটায়। তো আজকে আমি আপনাদেরকে ধানের বাজার দর জানালাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।